Hi everyone, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Welcome করছি আপনাদের সবাইকে ডেলি একটি ব্লগে। শুরু করতেছি একদম সকাল থেকে। টানা অনেক দিন ধরে বৃষ্টি পড়তেছিল, যখনই উইন্টার আসে তখনই আসলে বৃষ্টি পড়া শুরু হয়। আজকে যেহেতু এত সুন্দর রোদ দেখলাম, দেখি আসলে মনটা ভরে গেছে। তাই ভাবলাম যে আজকে অনেক কাজ আছে, এগুলো করতে লাগবে। যখনই শীতের সকালে এরকম রোদ থাকে না, আমার এখান থেকে একদমই উঠতে ইচ্ছা করে না, আমি এখানেই বসে থাকি অনেকক্ষণ, এতটা লেজি লাগে কি আর বলবো। সকালবেলা ট্রাই করি হাতে কোনো কাজ না রাখতে, যাতে রিল্যাক্স হয়ে দিনটা শুরু করতে পারি। নোরাকে স্কুলে ড্রপ করে দিয়ে আসি। বসে বসে ভাবতেছিলাম যে কি নাস্তা করা যায়, তাই ভাবলাম যে ফ্রেঞ্চ টোস্ট করি, এটা কুইকলি হয়ে যাবে। এখানে একটা ডিম, অল্প একটু মিল্ক আর অল্প একটু ব্রাউন সুগার দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নিয়ে এখানে ব্রেডটা দিয়ে দেবো। তারপর ফ্রাই প্যানে আমি হালকা বাটার দিয়ে এটাকে আমি ফ্রাই করে নিব এপাশ ওপাশ করে। নর্মালি আমার কাছে French toast strawberry and banana দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তার সাথে হলো চকলেট সিরাপ। এগুলো কোনোটাই বাসায় ছিল না, বাসায় ছিল ব্লুবেরি অ্যান্ড ছিল গ্রেপস। এটা দিয়ে সুন্দর করে একটু সার্ভ করে নিলাম। আর তার সাথে হলো আমি একটু আইসিং সুগার উপরে একটু ডাস্ট করে দিব। আর এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এটা একদমই রেডি হয়ে যায়। আর তার সাথে ছিল আমার স্পেশাল কফি। কফি ছাড়া তো আমার সকাল একদমই হয় না। যখন আমার হাতে সময় থাকে আমি ট্রাই করি এক এক দিনে এক এক রকম ব্রেকফাস্ট খেতে, বা সামটাইমস আমি ইনস্টাগ্রামে যাই, দেখি যে কি ধরনের ব্রেকফাস্ট বানানো যায়। ব্রেকফাস্ট করার পরে এখন আমি নিব আমার হালাল কোলাজেন প্রোটিন পাউডার। এটা আমি রিসেন্টলি নেওয়া শুরু করছি। আমার প্রচুর পরিমাণ চুল পড়ে, দেন আমার স্কিনে যখনই পিম্পল ওঠে সেটা দুই তিন মাস থেকে যায়, মানে এতটা পেইন দেয় আমাকে। আমি কখনো মাল্টিভিটামিন কোনো ধরনের ভিটামিনই আসলে খাই না। ভাবলাম যে আমার অবশ্যই এখন নেওয়া দরকার, স্পেশালি যারা আমরা টোয়েন্টি ফাইভের পরে অ্যান্ড মা হওয়ার পরে তো আমাদের আসলে বডি অনেক বেশি ডাউন হয়ে যায়, তাই ভাবলাম যে কিছু একটা নেওয়া দরকার। এই সাপ্লিমেন্টের একটা সুবিধা হলো এটা আপনি চা, কফি বা পানি, ঠান্ডা গরম যে কোনো কিছুর সাথে মিক্স করে খেতে পারবেন। ইভেন আপনি আপনার খাবারের সাথে মিক্স করে এটা খাওয়া যাবে। আর এটার কোনো ধরনের ফ্লেভার নেই। আমি নর্মালি পানির সাথে মিক্স করে খেতে পছন্দ করি। এটা যখন আমি খাই আমার কাছে মনে হয় যে পানি খাচ্ছি, হালকা একটু স্মেল আছে, সো আমি ট্রাই করি এটার মানে গন্ধটা না নিতে। এটা যেহেতু আমি টিকটক থেকে নিয়েছি, অলরেডি আমার টিকটকে এটা আপলোড করা আছে। আমার টিকটকের ভিডিওটা আমি কমেন্ট বক্সে অ্যাড করে দিব। আমার এই ভিডিওটার মধ্যে ক্লিক করলে আপনাদের ভিডিওটা ওপেন হবে। ওখানে একটা ইয়েলো কালার একটা বাস্কেট আছে, ওখানে ক্লিক করলে সরাসরি আপনাকে ওই ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান থেকে আপনি পারচেস করতে পারবেন। তারপর এই তো সকালে নাস্তা শেষ করে চলে গেলাম বেডরুমটাকে গোছাতে। আজকে রান্নাবান্না কোনো কিছুই নেই। গতকাল আমি জব থেকে আসার পরে আমি রান্না শেষ করে ফেলছি, কারণ যেহেতু আজকে অনেক কাজ, চাচ্ছিলাম না যে আজকে রান্নাবান্নাও করি, তাহলে হয়তো বা অনেক বেশি টায়ার্ড লাগতো। বেডরুম গোছানোর পরে মনে হলো যে একটু বসে একটু মোবাইল ইউজ করি। বিশ্বাস করবেন কি না, আমি কিছুক্ষণ কাজ করি, আবার মনে হয় যে একটু মোবাইলটা ইউজ করি, আবার কিছুক্ষণ কাজ করি, আবার একটু বসে থাকি, এটা করি সেটা করি। এই কারণে আমার কাজের সময়টা না অনেক বেশি টাইম লাগে। আমি জানি না কেন এমন হয় আমার সাথে।
অনেক বেশি মানে লেজি লাগে, মানে একটানা সব কিছু করতে পারি না। যখন দেখি যে টাইম একদমই এন্ড, তখন আমি তাড়াহুড়ো করে সব কাজ শেষ করে ফেলি। এখন চলে আসলাম লিভিং রুমে। এখন লিভিং রুমটাকে ক্লিন করব। আজকে আমার কার্পেটটাকে ডিপ ক্লিন করব, আর তার সাথে আমার উইন্ডোগুলো অনেক দিন ধরে ক্লিন করা হচ্ছিল না, এগুলো আমি ক্লিন করে ফেলতেছি। নর্মালি আমি এক দুই দিন পর পরেই মানে সাথেরটার সাথেই ক্লিন করে ফেলি, এর জন্য তেমন বেশি আসলে ময়লা পড়ে না। নর্মাল যে বেবি ওয়াইপস আছে সেটা দিয়ে আমি ক্লিন করি। ফার্স্টে আমি কার্পেটটাকে খুব ভালো করে আজকে একদম ভ্যাকিউম করে নেব, এটাকে একদম ডিপ ক্লিন দেওয়া হবে। আমি শুধু রোদের জন্য ওয়েট করতেছিলাম যে কবে রোদ আসবে, আমার কার্পেটটাকে ক্লিন করতে হবে। এবার সামারের টাইমে আমার carpet Cleaning করা একদমই হয় নাই, যেহেতু অনেক বেশি ঘোরাঘুরির মধ্যে ছিলাম, তাই এবার আর ক্লিন করিনি। আর আমি সপ্তাহে একবার আমার সোফাগুলো একদম এদিকে আনে আমি ডিপ ক্লিন করি, ভিতরে বাহিরে যেখানে যেখানে মনে হয় যে ভ্যাকিউম করা দরকার। আমি লাস্ট ইয়ারও শেয়ার করেছিলাম আপনাদের সাথে আমি যেভাবে carpet Cleaning করি। এটার এক পাশে হলো পানি, আর যেটা হলো লিকুইড যেটা মিক্স ওইটা অ্যাড করা, আর এ পাশে হলো নোংরা যে পানিটা আছে ওইটা পুরোটা এখানে জমবে। ফার্স্টে আমি অল্প অল্প করে স্প্রে করে নিচ্ছি, পুরোটা একবারে স্প্রে করব না, অল্প অল্প করে নিয়ে এটাকে ক্লিন করব। স্প্রে করার পরে ওখানে ব্রাশ আছে সেটা দিয়ে আমি স্ক্রাব করব খুব ভালো করে। তারপর এভাবে আমি আস্তে আস্তে এভাবে টান দিব, পুরো পানিটাকে সোক করে নেবে, মানে যতটুকু সম্ভব। আপনি যত বেশি এভাবে টান দিবেন তত পানিটাকে সোক করে নেবে। আমার আসলে পুরোটা হাত ব্যথা হয়ে গেছিলো, এমনি আমার হাত ব্যথা। নর্মালি নড়ার বাবা এটা আমাকে ক্লিন করে দেয়। আমি ওই দিন বলতেছিলাম যে থাক আমাকে দাও, আমি দেখি আমি করি যতটুকু পারি। আমি যে বলবো যে এটা অনেক বেশি ইজি, একদমই ইজি না, এটা কষ্ট আছে। নর্মালি আমার হাজব্যান্ড করে দেখে আমি আসলে বুঝি নাই, আজকে আমি নিজে করে এটা বুঝছি যে এটা আসলে কষ্ট আছে, বাট বেশি সময় লাগে নাই। তারপর কিছুটা লিকুইড বেঁচে গেছিলো, তাই ভাবলাম যে ছোট যে সোফাটা আছে, যেহেতু এটার মধ্যে কোনো ধরনের কাভার লাগানো হয় না, তাই বললাম যে এ পাশে সোফাটাও ক্লিন করে ফেলো, লিকুইডটা না ফেলে দিয়ে। এই সোফাটা অলরেডি একবার ক্লিন করা হয়েছিল সামার টাইমে, তাই আরও একবার ডিপ ক্লিন হয়ে গেল, তাহলে এই বছরের জন্য আমি একদমই বেঁচে গেলাম। এই যে দেখেন কার্পেট থেকে কি পরিমাণ নোংরা পানি বের হয়েছে, মানে ভাবা যায়, কার্পেট দেখলে বোঝা যায় কার্পেটের মধ্যে এত নোংরা ছিল। সো কার্পেটটাকে নিচে আমাদের একটা ছোট একটা গার্ডেন আছে, ওখানে যাওয়া হয় না তেমন, ওখানে রোদ দিতে দিয়ে আসলাম। এটা পুরাটা বিকাল থাকলেই শুকায় যাবে। আর এটা হলো তারপরের দিন সকালে সোফাটা শুকাতে সারা রাত লেগেছে, আর কার্পেটটা তো সন্ধ্যাবেলায় শুকাই গেছিলো, তখনই আনে এটাকে বিছাই দিছি। একটা সুন্দর বাসার পিছনে থাকে যত্ন, সেটাকে আপনি যত যত্ন করবেন সেটা তত বেশি ভালো থাকবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।